বন্ধুরা চলো আজকে আবার ছাদ বাগান থেকে সবজি তুলে নিব। তো কি কি সবজি তুলে নিচ্ছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখাবো। অনেক রকমের সবজি শাক কিন্তু তুলে নিব এবং বাগানে কিন্তু ফুল ফল আরও রয়েছে, সেগুলোও তোমাদেরকে অল্প অল্প দেখাবো, কারণ ছোট্ট ভিডিও সম্পূর্ণ দেখাতে পারবো না। তবে এর মধ্যেই প্রচুর প্রচুর জিনিস তোমাদেরকে আমি দেখাবো যে কত রকমের শাকসবজি আমি চাষ করেছি ছাদ বাগান থেকে, আর কত কিছু আমার কিনতে হচ্ছে না। এগুলো দিয়েই কিন্তু আমার মানে প্রতিদিনের রান্নার চাহিদা কিন্তু মিটে যাচ্ছে। তো চলো দেখতেই থাকো কত রকমের শাকসবজি তুলে নিচ্ছি। জলকলমি শাকগুলো তোমরা দেখলে ভীষণই টেস্টি আর খেতে খুবই সুন্দর, আর একদমই অল্প মানে জলে অল্প কাদা মাটি মিশিয়ে কিন্তু শাকগুলোকে বসানো, সেরকম যে কোনো খাটনি বা খরচ কোনোটাই কিন্তু নেই। তার পাশাপাশি তোমরা যত ধরনের শাকসবজি দেখছো, এই শাকসবজি কোনোটাতেই কিন্তু সেরকম একটা খাটনি নেই। শুধুমাত্র গাছগুলোকে মাটি তৈরি করে বসিয়ে দিয়েছি, আর তাতে করেই কিন্তু এরকম ফুল ফল সবজিগুলো পেয়ে যাচ্ছি। আর খাবারের মধ্যে আমি যেটা দিই সেটা হচ্ছে সম্পূর্ণ বাড়িতে থাকা এই যে বাগান ঝাড় দেওয়া যে সমস্ত পাতা ফুল রয়েছে এগুলো, আর আমার রান্নাঘরের শাকসবজি, ফলের খোসা, পুজোর ফুল, এগুলোই। তাছাড়া কিন্তু আর অন্য কোনো কিছুই নেই। তাতে করেই কিন্তু গাছপালাগুলো এত সুন্দর, এত ফলন, এত ফুল, এত মানে সব কিছুই তোমরা দেখতে পাচ্ছ গাছগুলো কতটা বড়। তো চলো এক এক করে কিন্তু সমস্ত সবজি আমি তুলে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো এখানে রয়েছে হাঁড়ির মধ্যে বরবটি। এই বরবটি কিন্তু আমি মাটির চারে, হাঁড়িতে, ফলের ক্যারোটে, তারপরে আটার প্যাকেটে সব জায়গাতেই টুকটাক বসিয়েছি। কারণ এই বরবটি তোমরা দেখছো লাফা বরবটি, এগুলো কিন্তু একদমই অল্প যত্নে হয়ে যায়, সেরকম মাটি কোনো কিছুই লাগে না, শুধুমাত্র বীজটা পুঁতে দিলেই এরকম তোমরা সবজিগুলো পেয়ে যাবে। তারপরে দেখো বন্ধুরা প্রচণ্ড রোদের তাপ, আর এখন কিন্তু প্রায় দুপুর হয়ে গেছে। ভিডিওটি করতে মোটামুটি দশটা মতো বাজে, দশটা সাড়ে দশটা। তাতেই কিন্তু গাছগুলো টলে গেছে। আর এই গাছে কিন্তু সকালবেলা এবং বিকালবেলা জল দেওয়া রয়েছে, তারপরেও রোদের তাপে সমস্ত গাছ, শাক সবজি মানে সমস্ত কিন্তু টলে গেছে। তোমরা বুঝতেই পারছো কত রোদের তাপ। তো এদিকে দেখো আটার প্যাকেটে যে কয়েকটি বরবটি ছিল সেগুলোও তুলে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে প্রত্যেকটি সবজিই, তোমরা দেখো, আর কোনো কিন্তু খাটনি নেই। আর এই সমস্ত সবজিগুলো খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি, কারণ বাজারের সবজির তুলনায় অনেক গুণ বেশি টেস্ট হয় আর খুবই তাড়াতাড়ি গলে যায়। তো দেখো ছাদ বাগানে কিন্তু সব অনেকেই ভয় পায় যে সবজি কী করে চাষ করব বা মানে হবে নাকি। তো দেখো তোমরা আমার বাগানে দেখতেই পারছো অল্প অল্প মাটির মধ্যেই কিন্তু এই যে শাকসবজিগুলো বসানো। দেখো পুঁই শাকের গাছগুলো কতটা লম্বা আর কতটা বড় আর কতটা সুন্দর হয়েছে।
তো এখানে কিন্তু মাটির পরিমাণটাও খুবই কম, এর মধ্যে কিন্তু অন্যান্য জিনিস রয়েছে প্রচুর, তো তার মধ্যেই কিন্তু হচ্ছে, কারণ শুধু মাটিতেই কিন্তু ফুল ফল খুব একটা ভালো হয় না। মাটির সঙ্গে অন্যান্য জিনিস মেশালে আমাদের ছাদেও অনেকটা উপকার হয়। এদিকে দেখো রুবেলি ফুলগুলো চোখ ফেরানো যাবে না, এতটা সুন্দর হয়েছে। আর এই রুবেলি ফুলের কিন্তু তিন চারটে কালার রয়েছে আমার বাগানে। তো তোমাদের সঙ্গে একটি ফুলেরই শেয়ার করলাম যে কতটা সুন্দর দেখতে এবং কালারটাও ভীষণই সুন্দর। এদিকে রয়েছে কাঠগোলাপ, অনেকে কাঠচাপা বলে, অনেকে করবি ফুল বলে। তো যাই হোক না কেন ফুল কিন্তু দেখতে খুবই সুন্দর, তোমরা দেখতেই পারছো কালারটা কতটা সুন্দর। এই ফুলের কিন্তু বীজ হয়, বীজ থেকে কিন্তু নতুন চারা তৈরি করা যায়, সেটা কিন্তু আমি ছোট্ট রিলস ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এদিকে দেখো নতুন নতুন লঙ্কা গাছের লঙ্কাগুলো পাকতে শুরু করেছে। তো তোমাদেরকে এটাই দেখাচ্ছি যে বাগানে কিন্তু ফুল ফল সবজি কোনোটারই কিন্তু কমতি নেই, কম বেশি সব কিছুই কিন্তু চাষ করেছি। আর প্রত্যেকটা সবজি শাক ফুল কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, তোমরা সেগুলো দেখতেই পারছো। দেখো এদিকেও রয়েছে একটি বরবটি গাছ, সেখান থেকেও তুলে নিলাম। আর এই যে দেখছো তোমরা, এটা হচ্ছে করলা গাছ, উচ্ছে উচ্ছে করলাগুলো তো কতটা সুন্দর হয়েছে গাছে তোমরা দেখো। আর গাছটি কিন্তু দেখে মনে হচ্ছে যে গাছের আর কোনো মানে শক্তি নেই, সেরকম কিন্তু কিছু নয়, বললামই তো প্রচণ্ড রোদের তাপ, তাই কিন্তু গাছগুলো টলে গেছে। তবে বিকাল হবে যখন সূর্যের আলো কমে গেলেই এই গাছগুলো আবার কিন্তু সতেজ হয়ে যাবে, তারপরে আবার জল দিব, তখন কিন্তু একদম ঝলমলো করবে। তো খুবই সুন্দর হয়েছে। আর এক একটি গাছের ফলন তোমরা দেখতেই পারছো যে কত পরিমাণে হয়েছে। আর এই উচ্ছে করলাগুলো কিন্তু রয়েছে ফলের গাছের মধ্যে, কারণ এর জন্য আমি আলাদা কোনো মাটি বা কোনো জায়গা দিতে পারিনি, প্রচুর গাছ বাগানে। তাই বড় বড় যেগুলো ফলের গাছ, সেটা ড্রাগন বলো, পেয়ারা বলো, আম বলো, জাম বলো, সেগুলোর মধ্যেই কিন্তু বসানো। আর সেখান থেকেই কিন্তু এত এত সবজি আমি পেয়ে যাচ্ছি। দেখো কত সবজি তুলেছি, একদম গামলা কিন্তু ভরে গেছে। আর প্রত্যেকটি সবজি কিন্তু আরও রেখেছি গাছে, কারণ আমার একদিনে কিন্তু এর থেকে বেশি লাগবে না, তাই যতটুকু প্রয়োজন ততটুকু তুলে নিয়েছি। দেখো ধুন্দুল, ঝিঙে, তারপরে উশি, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, লাউ, এই সমস্ত কিন্তু বাগানে চাষ করা যায়। তার মধ্যে সবথেকে সহজ যেগুলো সেগুলোই আমি তোমাদেরকে বলবো। এর মধ্যে চন্দনী মানে চিচিঙ্গা, তারপরে ধুন্দুল, তারপরে বরবটি, ভেন্ডি, মূলো, মানে এগুলো বেগুন, লঙ্কা, এগুলো কিন্তু খুবই সহজ। তবে কুমড়ো, লাউ এগুলোতে কিন্তু একটু কঠিন রয়েছে, এগুলোতে কিন্তু সবাই ফুল ফল হওয়াতে পারে না, ফুল হলেও ফল কিন্তু টিকাতে পারে না। তো যাই হোক বন্ধুরা, দেখো সবজিগুলোকে আমি আলাদা করে নিচ্ছি।
তো কত রকমের কতগুলো সবজি হয়েছে তোমাদের সামনেই কিন্তু আমি তুলে নিলাম। দেখো শাক দিয়ে কিন্তু একবারে রান্না হয়ে যাবে। আর লেবু তো যখন যেরকম লাগে তখনই সেরকম নিয়ে আসি, অতিরিক্ত নিয়ে নষ্ট করি না, সব কিছুই ওরকম যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেই। আর আমি কিন্তু সপ্তাহে মোটামুটি এক দুদিন এরকম সবজিগুলো তুলতেই থাকি, কখনো ভিডিও করা হয় কখনো করা হয় না। তবে এগুলো কিন্তু খুব সহজেই আমরা বাগানে চাষ করতে পারি। তো চলে এসেছি নিচে, মানে উপরে প্রচণ্ড রোদের তাপ, থাকতে পারছিলাম না। তো নিচে এসে এই যে দেখো আমার দুষ্টু আমার অপেক্ষা করছে, তো আমি একটু ডাকলাম, আর ও কিন্তু রোদের সময় উপরে যেতে চায় না। তো যাই হোক বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটি শাকসবজি সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব শীঘ্রই আবার তোমাদের সঙ্গে দেখা করব। ধন্যবাদ।